এটা নিয়ে আজকে আমরা কিন্তু।
দেশের তামাক বিরোধী সংগঠনগুলো আগামী অর্থবছরে বিভিন্ন তামাক পণ্যের উপর কর বাড়ানোর সুপারিশ করেছে।
কর যে হারে বাড়বে তার চেয়ে বেশি হারে দাম বাড়া উচিত।
প্রতি ১০ শলাকার নিম্নস্তরের সিগারেটের প্যাকেটে ২৫.৯৫%, উচ্চস্তরের সিগারেটের প্যাকেটে ৪৯.৬০% ও প্রিমিয়ার স্তরের সিগারেটে ৮২%। এর বাইরে তামাক পণ্যের খুচরা মূল্যে ২৫% ভ্যাট বহাল রাখারও দাবি জানিয়েছে তামাক বিরোধী সংগঠনগুলো। এতে সরকার বাড়তি রাজস্ব পাবে ৫,২০০ কোটি টাকা। এছাড়া ২৫ শলাকার বিড়ির প্যাকেটের উপর এক্সাইজ কর আরোপ করে ১০ টাকা ৬১ পয়সা থেকে বাড়িয়ে ২২ টাকা ৩০ পয়সা করার প্রস্তাব দেওয়া হয়েছে। ধোঁয়াবিহীন তামাক পণ্যের ২০ গ্রামের উপর ১৬ টাকা কর আরোপের প্রস্তাব দেওয়া হয়েছে। এতে অতিরিক্ত ১,০৩০ কোটি টাকা রাজস্ব পাবে সরকার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে, তামাক খাত থেকে সরকার যে পরিমাণ রাজস্ব পায়, তামাক ব্যবহারের কারণে অসুস্থদের চিকিৎসায় স্বাস্থ্য খাতে তার দ্বিগুণের বেশি ব্যয় হয়। কর কাঠামো সুবিন্যস্ত হলে তামাকের ব্যবহার কমবে বলে মনে করেন এই গবেষক।
তামাক নিয়ন্ত্রণের যতগুলো পদ্ধতি আছে, সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে তামাকের কর বৃদ্ধি। তামাকের দাম যদি 10 ভাগ বাড়ে, তাইলে এর 6 ভাগ ব্যবহার কমে আসে সমগ্র পৃথিবীতে। কিন্তু আমাদের বাংলাদেশের মতো দেশে যদি তামাকের দাম 10 ভাগ বাড়ে, তাহলে এর ব্যবহার প্রায় 8 ভাগ কমে যায়।
সম্প্রতি বাজেট নিয়ে এক অনুষ্ঠানে তামাকের ব্যবহার কমাতে সরকারের অবস্থান স্পষ্ট করেন অর্থমন্ত্রী।
টোব্যাকো ট্যাক্সিংটা তো আমরা অত্যন্ত দুর্বল, টোব্যাকো অত্যন্ত ক্ষতিকারক এবং সেটার ব্যাপারে আমাদের ভেরি রিল্যাক্সড আমরা। বিড়ি এটাকে আমাদের দেশ থেকে বিদায় করতে হবে। এটা একটা মিথ যে বিড়িতে অনেক কি আছে, অনেক শ্রমিক আছে, মোটেই নেই, বিড়ি এখন নাই।
তামাক পণ্যে কর বৃদ্ধি করা হলে যেমন এর ব্যবহার কমবে, তেমনি বাড়বে সরকারের রাজস্ব আয়।
এই তামাক ব্যবহার কমাতে গেলে কর বাড়াতে হবে, মূল্য বাড়াতে হবে, পাশাপাশি এই সচিত্র সতর্কবাণীটা আমাদের বড় করতে হবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।